বিশ্ব পরিবেশ দিবস প্রথম শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, ওটা হয়েছিল স্টকহোমে শুরু হয়েছিল প্রথম, এবং পরবর্তীকালে উনিশশো তিয়াত্তর সালে সেটা জাতিপুঞ্জের মাধ্যমে ঘোষণা করা হয় যে এটি পাঁচই জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হবে। প্রথমে আমাদের জানতে হবে পরিবেশটা কি বা পরিবেশ কি জন্য। পরিবেশ এক কথা বলা যায় যেটা আমাকে আবৃত করে রয়েছে, আমাদেরকে আবৃত করে রয়েছে, গোটা পৃথিবীকে আবৃত করে রয়েছে, এবং আমাদের পারিপার্শ্বিক যে বাস্তুতন্ত্র এবং জীবজন্তুরা রয়েছে তারাই একমাত্র আমাদের পরিবেশ।
হয়েছে সেটা আমি বলছি। এই মাধ্যমে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা সব থেকে বড় যে ম্যাডাম যে বলছিলেন না আপনাদেরকে যে বালতি দেওয়া হচ্ছে, পচনশীল অপচনশীল এইগুলো কালেক্ট করবে, এইগুলো এগুলো করার জন্য একটা মানে এর নাম হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। তো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে করতে হবে। আমি যখন জয়েন করেছিলাম কেউ বলছিল না আমার কাছে জায়গা নেই, অনেক এই প্রোগ্রামটা অনেকদিন থেকে আছে কিন্তু ওটা ইমপ্লিমেন্ট করা যায়নি। দু হাজার বাইশ থেকে আমরা অনেক চেষ্টা করেছি, তারপরে এখন পর্যন্ত আমাদের এগারোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে চারটে জিপি এখনো হয়নি, মানে জায়গা পাওয়া যাচ্ছে না। তারপরে সাউথ বালিতে এখন আইডেন্টিফাই হয়েছে জায়গা, ওখানে হবে। আর একটা হচ্ছে কাশীপুর আলমপুর, সেখানেও জায়গা নেই, পাওয়া যাচ্ছে না। কিন্তু অনেক কষ্ট করে আমরা কালকে গিয়ে দেখেছিলাম একটা ভেস্টেল ল্যান্ড পাওয়া গেছে, সেটা আমরা বলেছি ওখানে করতে। আর একটা হচ্ছে নর্থ বালি, এখনো পর্যন্ত কালকেও প্রধান সাহেব একটা জায়গা এরকম দেখিয়েছেন, সেটাও আমার যা মনে হচ্ছে দু বছর লাগবে ওটাও। মানে এই এই জায়গাটা মানে দিয়েছেন, সেখানে হচ্ছে খুব লো ল্যান্ড, জল সবসময় থাকে। আর একটা গ্রাম, এই তিনটে গ্রাম পঞ্চায়েত, আর একটা হচ্ছে গাজাপালি, সেটা কিছু কাজ হয়েছে কিন্তু যে জায়গাটা ওনারা করেছেন।
হ্যাঁ, কিন্তু পরিবেশের উপরে আমার কোনো আহ, কিছু করা নেই, আগে করা নেই। তা আজকে সকালে গুগল ঘাঁটতে ঘাঁটতে একটা ছোট্ট কবিতা পেলাম, যেটা লিখেছেন সুমন বিশ্বাস। ছোট্ট কবিতাটির নাম বিশ্ব পরিবেশ দিবস, সেইটাই আমি করছি। খুব ছোট্ট কবিতা, কিন্তু তার মধ্যে সমস্ত কিছুটা কবি ধরেছেন। পাঁচই জুন হলো বিশ্ব পরিবেশের দিন, বাকি তিনশো চৌষট্টি দিনই আমরা উদাসীন। জেনেভা, রিও, কিয়োটো কিংবা মন্ট্রিলে আলোচনা শুধু থেমে যায় চায়ের টেবিলে।
এক দেশ খুঁজে বেড়ায় অন্য দেশের ভুল, পরিবেশে বিজ্ঞানীরা ছেড়েন মাথার চুল। গ্রিন হাউস গ্যাসে ভুলক যাচ্ছে ভরে, রাষ্ট্রের দোষ ঢাকা পড়ে শুধু টাকার জেরে। গরম হচ্ছে বিশ্ব আর মেরুর বরফ গলছে, বাড়ছে জলস্তর, এটা বিজ্ঞানীরা বলছে। তেল কয়লা পুড়িয়ে চলে সভ্যতার চাকা, বাড়ছে নগর উন্নয়ন, বন হচ্ছে ফাঁকা।
কীটনাশক এগুলি মিশে আমাদের জলকে দূষণ করছে। জল দূষণের ফলে আমরা টাইফয়েড, ম্যালেরিয়া ইত্যাদির মতো নানা ধরনের অসুখে ভুগছি। এছাড়া রয়েছে শব্দ দূষণ। নানা ধরনের বড় বড় যে গাড়ির হর্ন, এছাড়া মাইক্রোফোন ইত্যাদির ফলে আমাদের শব্দ দূষণ হচ্ছে। শব্দ দূষণের ফলে যে আমরা শুধু আমাদের শুধু অসুবিধা।
বের করে যে আমাদের জন্য এই ছোট্ট অনুষ্ঠানটাকে একটা মানে কি বলবো আলোকোজ্জ্বল করেছেন, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ মহিলা সাবমেরিন মহিলা সমিতি থেকে এবং সাবমেরিন ক্লাব এবং সাবমেরিন ছাত্র সেনার পক্ষ থেকে। সাহেব এসেই যে প্রথমে কথাটা বলেছেন, এই যেখানে প্ল্যাকার্ড মানে টেক্সটটা আছে, এখানে একটা বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতি লেখা থাকলে খুব ভালো হতো। পরবর্তী ক্ষেত্রে যে অনুষ্ঠানগুলো আমরা করব, স্যারের এই সাজেশনটা আমরা আমাদের মাথায় রাখবো। আমাদের ক্লাবের মাধ্যমে হলেও এই গ্রামটা, এই বুথটা আমরা কিন্তু সাউথ বাওয়ালি জিপির মধ্যে পড়ি এবং সেটা দু নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে। তাহলে আমরা নিজেদের দাবি করতেই পারি তো বজবজ দু নম্বর ব্লকের মধ্যে সাউথ বাওয়ালি জিপি সব থেকে সেরা এবং তাদের মধ্যে ক্লাব এবং সম্মেলন মহিলা সমিতি, সম্মেলন ছাত্র সেনা সেরা সেরা, ধরতে গেলে সাউথ সেরা, এরকম শিরোপাও কিন্তু সম্মিলনী মহিলা সমিতি দাবি করতে পারে। আমরা সবাই এই পাঁচই জুন শুধু বিশ্ব পরিবেশ দিবস সেমিনার বক্তব্য দিয়েই শেষ করব না। সম্মিলন মহিলা সমিতি যে কাজটা করে সেটা যদি আপনারা জানেন তাহলে নিজেদেরকে গর্বিত মনে করবেন। হয়তো আমরা মহিলা একটু কম শক্তি ধরি, কিন্তু আমরাও আমরা পরিবেশের কাজ করি। শুধুমাত্র এই বছর নয়, বিগত দশ বছর ধরে আমরা বিশ্ব পরিবেশ দিবস যাপন করে থাকি এবং সেই উদ্দেশ্য নিয়ে শুধু একদিন নয়, আমরা পাড়াটাকে পরিষ্কার রাখার জন্য মশা যাতে না জন্মায়, আমাদের নিজেরাই কিন্তু আমরা গাছপালা ডালগুলো।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, এই যে গাছ নিয়ে যাচ্ছেন, বাড়িতে গাছটা কি করবেন?
গাছটা পুঁতে দেবো বাগানে, বাগানে গাছ আছে, জায়গা আছে।
হ্যাঁ, গাছটাকে, এটা ফলের গাছ না?
না,
আজ কিছু বলুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে।
গাছটা নিয়ে গিয়ে বাগানে পুঁতে দেবো, বড় হবে।
আর গাছটা এখন পেলেন বলে লাগাবেন, আর যদি না পেতেন?
কিন্তু লাগাতাম না, লাগাতাম না।
হ্যাঁ, না পেলে কি করবেন?
না পেলে আর কী করবো, কিছু করবো না, পেয়েছি বলে লাগাবো না।
আপনার নাম,
আমার নাম কল্পনা পালুই,
বাড়ি?
বাড়ি বনরাইপুর।
আপনি জেলা আপনি জেলা পরিষদের একজন কর্মদক্ষ, আজকে এত সুন্দর প্রোগ্রাম, কি বলবেন আজকে বিশ্ব পরিবেশ দিবস?
একবার এদেরকে দেখতে হবে। সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই এই কারণে যে আগামী দিন আরো কঠিন পরিস্থিতি হতে চলেছে এবং পরিবেশ দূষণ যেভাবে চারিদিকে আমাদের গ্রাস করেছে, পুরো পৃথিবীকে গ্রাস করেছে, সেই আগ্রাসন থেকে বাঁচতে আমাদের সবাইকে পরিবেশ সম্পর্কে সচেতন হতে হবে। পরিবেশ যাতে ঠিকঠাক ভালোভাবে থাকে বা সংরক্ষণ করা যায় সেই জন্য আমাদের নিজেদের ওয়াকিবহাল থাকতে হবে। এবং আমরা যে সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো ব্যবহার করি, বিশেষ করে এসি বলুন, পেট্রোলের যে গাড়িগুলো হয় বা বাড়িতে আরও যেসব ইলেকট্রনিক গেজেটসগুলো আছে, সেগুলোর ব্যবহার একটু কমাতে হবে। আমাদের সোলার সিস্টেমের ওপরে একটু বেশি জোর দিতে হবে, কেননা ইলেকট্রিক আস্তে আস্তে যে কয়লাগুলো সেগুলো তো প্রাকৃতিক শেষ হয়ে যাচ্ছে, তো তাহলে আমাদের সূর্যের আলোর থেকে যে আলো এটা তৈরি করা হয় সোলার সিস্টেম, সোলার সিস্টেম সেইটাকে আমাদের গ্রহণ করতে হবে এবং গাড়িগুলোকে পেট্রোলের বদলে ব্যাটারির করার চেষ্টা করতে হবে।
বেলুড় মঠে মহারাজ একটা সমীক্ষায় বলেছেন যে সারা দেশে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, পাঁচশো কোটির উপরে গাছ লাগাতে হবে। একটা গাছ বড় হতে পাঁচ থেকে ছ বছর সময় লাগে। তা সেটা শুধু সরকারের উপর নির্ভর করে থাকলে হবে না, দেশের মানুষকে সচেতন হতে হবে।
একদম।
সেইভাবে মানুষকে কিভাবে সচেতন করবেন এই গাছ নিয়ে?
আমরা সবাই জানি একটা গাছ, বড় গাছ কাটলে সেখান থেকে যে আমরা অক্সিজেনটা পেতাম, সেটা পেতে গেলে তার চারপাশে অন্তত কুড়ি গুণ গাছ বসাতে হবে। কেন ছোট গাছের সেই রকম ক্ষমতা হবে না। একটা বড় গাছ যেভাবে অক্সিজেন দিতে পারতো, ছোট গাছ বসাতে হলে আমাদের একটা গাছ কাটার আগে আমাদের শতবার ভাবতে হবে যে সেই রকম অক্সিজেন দিতে পারবে, আমার চারদিকে আগে ব্যবস্থা করে নিয়ে তবে গাছটাকে কাটা উচিত। আর আমাদের সচেতন হতে হবে এই কারণে যে এতেও আমাদের কাঠ মানে গাছ কেটে যে সেই জায়গায় আমরা বাড়ি বানাচ্ছি, অট্টালিকা, ইটের প্রাসাদ তৈরি করছি, সেগুলো কিন্তু আমাদের কাজ দেবে না যদি গাছ মাটিটাকে আঁকড়ে না থাকে। ভূমিকম্পের জোরে বা কোনো বন্যা হলে যে আমাদের গাছগুলো
মাটিটা নড়ে গেলে তখন বাড়িটাই তো ধ্বংস হয়ে যাবে, তখন তো আমরা কেউই থাকবো না। তাহলে আমরা যাতে আগামী প্রজন্ম এবং নিজেরাও ভালো থাকতে পারি, সকলেরই উচিত গাছ বাঁচানো এবং গাছ লাগানো।
এই এত সুন্দর আয়োজন কারা করেছে এখানে? এটা
এটা করেছে আমাদের সাবমেরিন মহিলা সমিতি এবং আমাদের সহযোগিতা করেছে বজবজ দু নম্বর ব্লক। সেখান থেকে আমরা গাছগুলো পেয়েছি এবং সকলের মধ্যে আমরা বিতরণ করেছি। সবাইকে অনুরোধ করেছি যারা বাড়িতে যেরকম বাচ্চাদের মানুষ করা হয় সেইভাবেই গাছগুলো তাদেরকে যেন বাড়িতে গিয়ে লালন পালন করেন।
এখানে কোনো ফলের গাছ নেই?
না, ফলের গাছ নেই, সমস্ত কাঠের গাছ আছে। এই কারণে দেয়া হয়েছে যাতে বাড়িতে ছোট বাচ্চা আছে, এই গাছগুলো যে কাঠ দেবে সেই যে একটা আর্থিক তার মূল্য থাকবে, সেটা যাতে তার পড়াশোনার কাজে লাগে, সেই ভেবেই আমরা কাঠের গাছ চুজ করেছি।
আপনি আপনার পরিচয়টা বলুন।
আমি দক্ষিণ চব্বিশ পরগনা জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষা শিখা রায়।
এটা বিয়াল্লিশতম হচ্ছে
বিয়াল্লিশতম অনুষ্ঠান।
অনুষ্ঠান।